আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কিছু মিক্স ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এখানে ডেলের এক্সপিএস, অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার, মাইক্রোসফট সার্ফেসের কালেকশন, লেনোভো থিঙ্কপ্যাড X1 carbon বা X1 yoga, সবগুলোই হচ্ছে মোটামুটি 13.3 ইঞ্চি ডিসপ্লে, ক্যারি করে বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করার জন্য কমফোর্টেবল হবে এবং ল্যাপটপগুলো থাকবে লাইট ওয়েট। যাদের বাজেট 50,000 টাকার একটু উপরে বা তার আশেপাশে হবে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো সবগুলো ল্যাপটপই হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে। আর মিনিমাম প্রাইস হচ্ছে যেটা 42,500 টাকা। সো সেটা দিয়েই আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের XPS 13 9360, Core i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. আমরা যতটুকু জানি যে 42,500 টাকায় একটু আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ পাওয়া যায়, তবে এক্সপিএস এর 7 জেনারেশন প্রসেসর হওয়া সত্ত্বেও এই ল্যাপটপটার দামটা এত বেশি কেন? ডেলের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি বা দামি সিরিজ হচ্ছে ডেলের এক্সপিএস। এই ল্যাপটপগুলো যদি কেউ সিলপ্যাক অবস্থায় পারচেস করতে যান, কোনো কোনো ল্যাপটপ 3 লক্ষ টাকার উপরেও প্রাইস হয়। That's why 7 generation laptop হওয়া সত্ত্বেও এর প্রাইসটা কিন্তু বেশি। আর প্রাইস বেশি বা কম ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যেহেতু আমরা ইউজ ল্যাপটপ বিক্রি করি, তো এই ল্যাপটপগুলোর আসলে প্রাইসই ডিপেন্ড করে প্রোডাক্টের কন্ডিশন বা কোয়ালিটি। তো এটা হচ্ছে ডেলের এক্সপিএস 9360, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি আছে। কতটুকু কোয়ালিটি আছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা কোর i5-এর 6 জেনারেশন, এটা কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 90% coverage, backlit keyboard, clickless trackpad। আর ডেলের স্ক্রিন হচ্ছে সবচেয়ে ন্যারো বেজেল ডিসপ্লে থাকে। এটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 42,500। যারা স্পেশালি ক্যারি করার জন্য ল্যাপটপের কথা ভাবছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এক্সপিএস এর আরো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এক্সপিএস 13 9370। এটার কনফিগারেশনটা একটু হাই ক্যাটাগরির, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স ল্যাপটপটাতে বিল্ট ইন আছে। এখন এই ডেলের এক্সপিএস ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না। আমরা যতটুকু সম্ভব 16 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, যাতে ফিউচারে আপনাদের কাজের গতি বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। চাইলে এসএসডি 512 থেকে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটার কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এই ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং।
ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 55,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। দুইটা ল্যাপটপে কিন্তু খুব ইউনিক দুইটা ল্যাপটপ, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আসলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি, এটা অনেকে জানতে চান। তো অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই, ওয়ারেন্টিটা একটু বুঝিয়ে বলেন। তো আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টিটা একটু ডিফারেন্ট। আমরা প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে ব্যাটারি ব্যাকআপ, পার্টস রিপ্লেসমেন্ট এগুলো সবকিছুই থাকবে। বাকি বিস্তারিত যদি আপনারা জানতে চান, শপ ভিজিট করেন, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তো নেক্সটে হচ্ছে ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার, দুইটা ভেরিয়েন্টের আমরা দেখাবো। আমাদের কাছে স্পেশালি ম্যাকবুকের অনেক কালেকশন আছে। আমার হাতে যেটা আছে MacBook Pro 2018, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD। এটার প্রাইস হচ্ছে 75,500 টাকা। ল্যাপটপের স্পেশালিটি কিছু বলে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটাকে বলে অ্যাপেলের ভাষায় টাচ আইডি, এবং এখানে একটা টাচ বার আছে। 90% coverage, full size backlit keyboard, clickless vibrating technology trackpad, 13.3 inch 2.5K Retina এবং গ্লোসি টাইপের ডিসপ্লে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার দাগ স্ক্র্যাচ কতটুকু আছে, সেটা একটা বিষয়। তো এটার কোনো দাগ স্ক্র্যাচ ওরকম পাবেন না, কোনো ল্যাপটপে এরকম দাগ স্ক্র্যাচ আমাদের নাই। ল্যাপটপটার দুই পাশে দুইটা করে চারটা total type C Thunderbolt port আছে। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 75,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা প্রিমিয়াম ল্যাপটপ, প্রিমিয়াম কালার। এটা হচ্ছে একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ, অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটা দেখতে একদম সুপার কালার একটা আছে, যেটা বলবো সুপার প্রিমিয়াম বা কোয়ালিটি আপনারা ধরে নিতে পারেন। মানে এটা দেখতে এতটা সুন্দর, সচরাচর আসলে এই কালারের ল্যাপটপ পাওয়া যায় না, যার জন্য এই ল্যাপটপগুলোর ডিমান্ড একটু বেশি থাকে এবং কাস্টমারের চাহিদাও হচ্ছে উপরে থাকে। তো এই ল্যাপটপটা কিন্তু দেখতে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের মতো। 13.3 inch 2.5K Retina glossy type display, Touch ID, backlit keyboard, clickless trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 85,500 টাকা। নেক্সটে আমরা কিছু মাইক্রোসফটের সারফেস কালেকশন দেখাবো। আমাদের কাছে স্পেশালি মাইক্রোসফট সারফেসের অনেকগুলো কালেকশন আছে। এখানে বেশ কিছু মডেল রাখা আছে। এখানে সারফেসের প্রো কালেকশন আছে, আপনারা শপ ভিজিট করে এগুলো কালেক্ট করতে পারবেন। আজকের ভিডিওতে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Surface Laptop 1, Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যাদের বাজেটটা একটু মিনিমাম, তারা চাইলে সারফেসটা দেখতে পারেন। কোয়ালিটি একদমই কন্ডিশন ভালো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। আর এটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display.
এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। সারফেসের একটা প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে surface laptop 3, Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একটা matte black colour, fully metal দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুকসে আছে। কোর i7 processor যেহেতু, মোটামুটি ভিডিও এডিট থেকে শুরু করে একদম প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের মতো আছে। তো এটা হচ্ছে 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, fully metal দিয়ে বিল্ড করা, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড সবকিছুই অ্যাভেলেবেল আছে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, সুপার ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা, Core i7 10 generation, 16 GB RAM, 256 GB SSD। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon এবং X1 yoga দুইটা ভেরিয়েন্ট দেখাবো। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে 7 জেনারেশনের X1 carbon, মানে প্রসেসরের জেনারেশন বাদেও প্রোডাক্টের একটা জেনারেশন থাকে লেনোভো থিঙ্কপ্যাডের স্পেশালি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের প্রোডাক্ট জেনারেশন হচ্ছে 7, আর কনফিগারেশন হচ্ছে Core i7 8 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। চাইলে এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের sound system, narrow bezel display, face ID camera, privacy web camera, type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। লাস্টে যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga. এটার ইয়োগার জেনারেশন হচ্ছে 4 আর প্রসেসর জেনারেশন হচ্ছে Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাকলিট, জয়স্টিক, ডলবি অ্যাটমসের 4 channel sound system, fingerprint, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ডিসপ্লে এখানে ইনক্লুড করা। এটার কারণটা আমি বলে দিচ্ছি। এই স্ক্রিনটার উপর একটা প্রোটেক্টর লাগানো, যেটা হচ্ছে ম্যাটের আপনারা ফিল পাবেন। যদি প্রোটেক্টরটা রিমুভ করে ফেলেন, তাহলে আপনারা গ্লোসি টাইপের ফিল পাবেন। তো দুই অপশনই আছে, আপনারা পছন্দ মতো করে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটাতে আরেকটা স্পেশালিটি হচ্ছে এটার পেন টেকনোলজি, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।